আমাদের স্কুলে যাওয়ার সময় এখানে অনেক খারাপ ছিল রাস্তাটা, এখানে যেতে কষ্ট হতো, এখন ঠিক হয়ে যাচ্ছে, যেমন আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে, আমরা খুশি এখন।
রাউজান সদর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডস্থ জনগুরুত্বপূর্ণ সড়ক ব্যাপারীপাড়া সড়ক দীর্ঘদিন যাবৎ সড়কটি অবহেলিত থাকায় ভরা ছিল খানাখন্দে। অসুস্থ রোগী, স্কুল মাদ্রাসার শিক্ষার্থী সহ সাধারণ মানুষের চলাচলে ছিল চরম দুর্ভোগ। এবার নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবাসীর অর্থায়নে ব্রিক সলিংয়ে সংস্কার করা হচ্ছে ৫০০ ফুট সড়কের। রাউজান রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী বিশিষ্ট সমাজসেবক রাউজান ইউনিয়ন বিএনপি নেতা ফজল কাদের কালুর সার্বিক সহযোগিতায় ৯ সেপ্টেম্বর মঙ্গলবার সড়কটির সংস্কার কাজের উদ্বোধন করা হয়।
আল্লাহ, রোডর হাজ শুরু অইয়ে। ইয়া আল্লাহ, এই রোডর হাজল্লাই যারা যেভাবে সহযোগিতা গইজ্জে, আল্লাহ, প্রত্যেকের সহযোগিতার দরবার পাকে কবুল গরি। আমিন। আল্লাহ, বিশেষ গরি মোহাম্মদ ফজলুল কাদের, আল্লাহ, রাস্তার লাই, আল্লাহ, এই রোডর লাই, আল্লাহ, রোড, আল্লাহ, হাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন আল্লাহ হাজ গরিবার লাই, আল্লাহ, যে ইট দিহি, আল্লাহ, এগিন বেগিন দরবার পাক কবুল গরি। আমিন। আল্লাহ।
প্রধান অতিথি থেকে এই কাজের উদ্বোধন করেন সমাজসেবক ফজল কাদের কালু।
৭ নম্বর ইউনিয়নের মধ্যে আঁই এই পর্যন্ত এই আষ্টুয়ো রাস্তার হাজ আনি দিই।
সড়কটি সংস্কারের কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী।
পরিস্থিতি খুব বেহাল আছিল। উগ্গুয়া গর্ভবতী মা বোন, উগ্গুয়া রুগী আসা যাওয়া করতে বহুত সমস্যা অইতো। লাস্টদি আঁরা আঁর ভাই এই কালু সাবর লয় দেখা গরিয়েরে ওর সাহায্য সহযোগিতায় ওর অনুদানে প্রায় আঁরা 40-45 হাজার ইটা
আঁরার বেপারীপাড়া সড়কর উন্নয়নর লাই যার যিবা আঁরা আজি অনুদান দিয়ে, আঁরা ইবার খুব আঁরা ইনশাআল্লাহ এই দোয়া কামনা গরির। ইনশাআল্লাহ আঁরা ইবার লাই আজি আঁরা অত্যন্ত খুশি, আঁরা আন্তরিক দোয়া গরির।
উদ্বোধনকালে উপস্থিত ছিলেন সমাজহিতৈষী শামসুল আলম, আব্দুল মাবুদ, মফিজ সওদাগর, জাহাঙ্গীর আলম, আবু তাহের, জাফর আহমদ, ইউনুস সওদাগর, মাওলানা আবসার, নাসের, রমজান আলী, রোমান, মিজান, মোজাহের, খলিলুর রহমান, ইকবাল, মেহরাজ, মোরশেদ, আবু তালেব প্রমুখ। দোয়া ও মোনাজাত করেন মাওলানা মোহাম্মদ মোরশেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিহারীপাড়ার সড়ক নির্মাণ হাজ উদ্বোধনর আজিয়ে শুভযাত্রা উদ্বোধন হাজ আরম্ভ অইয়ে। এর মধ্যে ৭ নম্বর ইউনিয়নের মধ্যে আঁই এই পর্যন্ত এই আষ্টুয়ো রাস্তার হাজ আনি দিই। উগ্গুয়া প্রবাসী, উনি হইদে আঁর হনো এক্কান নাম হনো মিক্কা এক্কানা গিয়া ন গরিবার লাই, প্রকাশ ন গরিবার লাই। ও হয়তো সততা। আর করোনা হালর মধ্যে, করোনার মধ্যে যে সময় করোনা চইল্যে, এই সময় এডে প্রায় এই এর মানে আঁই প্রায় 20-50, 100 জনর মতো চইল দিয়া গেইয়ি। শুধু আবু হালাম আইন্যে দে, শুধু আবু হালাম আইন্যে দে 40 জনর চইল। আবু হালামে যাইয়েরে। তা বুইজ্জো না, ইয়ান তারা হারে দিয়ে ন দেয়, আঁই তো হই ন পারি, ইয়ান আত্তে কেন উল্লেখ গরি হন বড় হতা গিন। তারপরে ইন্দি উগ্গো মহিলা ওই বাগানত থাইকতো। গিয়া দি দে নজরুলে ঠিকানা দিবে লম্বর দিয়ে, মহিলা বানিয়ে একটা গাড়িত গরি হারে হারে দিয়ে। এত তো পরিস্থিতি খারাপ, মানে লুয়াইরা না বুঝি লাতি ইন্নি। বিয়া তারপরে ঈদ, এবছর ঈদ দে। মানে এনে এহন এলাহা ইয়ানর মধ্যে পুরো এডে লইয়ে রে। হ্যাঁ। ওই তারিতে এডে বিয়াগুনরে কি, তারা তো হর দিয়ে। <coughs> যেদ্দুর ফাইজ্জে এদ্দুর আঁই আর্থিক সহযোগিতা গইজ্জি বিয়াগুনরে। তো এহন আল্লাহর হুকুম অইয়ে, উঅরে আল্লাহ একজন আছে, আল্লাহর হুকুম অইয়ে দে মানে কি, এই আজিয়ে এই রোড ইনর কি কাজকর্ম একজন তো নানি ইন হনো সরকারি হনো ইন ইটা ন, সরকারি হনো প্রজেক্ট নয়, সরকারি অনুমোদন নয়। ইন উগ্গো প্রবাসীয়ে হেল্প গইজ্জে বিয়াতে 15-16 ওয়ান বিল্ডিং আছে শহরর মধ্যে। তারা কাতার থাকে, মানে আঁর লয় আত্মীয় আঁর এক কিনেদ্দি, ও বিদেশত থাকে, ও আর ওর মধ্যে আর বিল্ডিং কিছু কাজকর্ম বেগিন সাহায্য গরি, হতা ন বুঝন? ব্যবসা বাণিজ্য দিয়ে আঁর গিন এডে মাল সামান দে বলি বেগিন আঁই এডে দি। ওরে হইর ও ফুরা মাদ্রাসা বেয়াগ্গুন লুটঘাট গরি ফেলি, আঁই একদিন হইর, হয়তো আঁরারে দুই দিন লুট গরি দিও না। এক্কান অনত্ত এক্কান হয় আর আগে কেন হতো এক্কান প্রথম আঁরার নাত্তন বাজার মসজিদর মধ্যে পুরো পার্কিং টাইলস বেগিন ও লাগাই দেয়, ইবারে লাগাই দেয়। ইন বেগিন আনিসে হইতারে, আনিস ভাইয়ে। তো ইয়ো আর যেত্তে শামসু ভাইয়ে হইয়ে, হয়তো আঁরারে লুটটা কেন গরি দিও, বেশি অসুবিধা, তুমি চাই যাও। আঁই মাফি গিয়ে আঁই ইটা ফাটাই দিই, আঁই ন আই আগে, আঁই হালি, হরু হালি আইস্যি দে চাই ফেললে, আঁই পর্যন্ত ন আই। তো এই আল্লাহ বিয়াগুনে কামনা করক, বিয়াগুনে দোয়া গরিবেন, ওর লাই দোয়া গরিবেন, আঁর লাই এক্কানা দোয়া গরিবেন, যেন এই হাজসান সহি সালামত অই যাইবো মানে, ইনশাআল্লাহ।
স্যার, ইটা ফাই, এখন আঁরার ওর সাহায্যর কারণে আঁরা আজিয়া এই রাস্তাও নির্মাণ গরির। আল্লাহর রহমতে রাস্তাও সহি সালামত অইবো। আল্লাহ উরু আল্লাহ একজনে দেখের, ওরও হায়াত দারাজ গরির, ওরে আল্লাহ সহি সালামত রাখক এবং যে ব্যক্তি অনুদান দের ওরও ভবিষ্যৎ এই উন্নতি কামনা গরির এবং ওরে আল্লাহ সহি সালামত রাখক। আঁরার ফারার মানুষ বিয়াক্কুন অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। আঁরা বিয়াক্কুন নামাজ পড়িয়েরে দোয়া গরির।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন আল্লাহ হাজ গরিবার লাই। আল্লাহ যেই ইট দিহি, আল্লাহ এগিন বেগিন দরবার পাক কবুল গরি। আমিন। আল্লাহ এগিন বেগিন হালিয়া কিয়ামতর ময়দানত আল্লাহ নাজাতর সামান বানাই দিবো।
আল্লাহ বিদেশি প্রবাসী অকল, আল্লাহ যারা যেভাবে আল্লাহ এরশাদ, মোহাম্মদ এরশাদ, আল্লাহ বিদেশিত্তুন আল্লাহ অনুদান দিয়ে, আল্লাহ তার আল্লাহ অনুদান কবুল ফরমা মওলা।
আমিন।
এলাকাবাসী অকল যারা যেভাবে সহযোগিতা করছে, আল্লাহ দেশত প্রবাসত, আল্লাহ যারা যেভাবে টিয়া পয়সা দি, আল্লাহ শ্রম দি, আল্লাহ বিদ্যা দি, বুদ্ধি দি, আল্লাহ জ্ঞান দি, সাবেক এমপি, আল্লাহ জনাব, আল্লাহ পাক, আল্লাহ শ্রদ্ধেয়, আল্লাহ গিয়াসউদ্দিন, ইয়া আল্লাহ গিয়াসউদ্দিন কাদের, আল্লাহ তার, আল্লাহ পাক রব্বুল হাকিম হাকিম, আল্লাহ তার হায়াতত অফুরন্ত বরকত দান করো।
আমিন।
ইয়া আল্লাহ, আল্লাহ মরহুম মগফুর, আল্লাহ সালাউদ্দিন কাদের, আল্লাহ তার কবর আল্লাহ সওয়াব পৌঁছাই দিও। আমিন। আল্লাহ তার জিন্দেগি সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিও। সাইফুদ্দিন কাদের, ইয়া আল্লাহ, যেটুকু মুরব্বি অকল কবরবাসী, প্রত্যেকের কবর সওয়াব পৌঁছাই দিও।
আমিন।
আল্লাহ যারা, ইয়া আল্লাহ হুমাম কাদের চৌধুরী, ইয়া আল্লাহ তার আশা আকাঙ্ক্ষার আল্লাহ দরবার পাক কবুল করিও।
আমিন।
আল্লাহ তার আশার বাগান ফুল ফুটে দিও। আমিন। আল্লাহ আরো যারা যেভাবে আল্লাহ আশা আকাঙ্ক্ষা করছি, আল্লাহ প্রত্যেকের আশার বাগান ফুল ফুটে দিও মওলা।